আরো একটা রাত আসবে যেটা আপনি আমি বলে থাকি, কোরআন যে রাতটাকে বলা হয়েছে সীমিত সময়ের জন্য আসার পরে কি আল্লাহ নিয়ামত দিচ্ছে উম্মতে মুহাম্মাদির জন্য, কি আল্লাহ মর্যাদা দিচ্ছে উম্মতে মুহাম্মাদির জন্য, কি আল্লাহ মার্তাবা দিচ্ছে উম্মতে মুহাম্মাদির জন্য। কিতাবটা খুলে দেখে এই রাতটার পরে আরো একটা রাত আল্লাহ পাক দিবে। আমি বলি না, কোরআন বলছে। কিতাবটা খুলে দেখে শাহরু রমাদানুল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসের মধ্যে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার কোরআনটাকে নাযিল করে দিয়েছে। এই মাসের শেষ 10 দিনের বেজোড় রাত সমূহের মধ্যে এমন একটা রাত আল্লাহ পাক দিয়েছে, এমন একটা রজনী আল্লাহ পাক দিয়েছে, এমন একটা রাত্রি আল্লাহ দিয়েছে। আমি বলি না, কোরআন বলছে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের রাত্রির থেকে উত্তম একটা রাত উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ দান করেছে। কাজে লাগিয়েছেন? কোরআন মাথায় দিয়ে বুকে হাত রেখে বলেন, রাত জেগে আমার মতন পীরজাদার ওয়াজ শুনেছেন, রাত জেগে ভাইরাল বক্তার বক্তৃতা শুনেছেন, রাত জেগে দিন বিরোধী কথা শুনেছেন, এমন জায়গায় গিয়ে ওয়াজের মাহফিলে তো বসেছেন, আবার ওয়াজ মাহফিল ছাড়া অন্য জায়গায় গিয়ে রাত জেগেছেন, কিন্তু বুকে হাত দিয়ে কোরআন মাথায় দিয়ে বলেন তো আল্লাহকে তালাশ করার জন্য রমাদানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে এক রাত সেজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদেছেন। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? অমুক পীরজাদা আসবে, অমুক পীর সাহেব আসবে, অমুক হুজুর আসবে, অমুক মৌলানা আসবে, অমুক বক্তা আসবে। গেছেন আলহামদুলিল্লাহ, রাত জেগেছেন, ওয়াজ শুনেছেন, আলহামদুলিল্লাহ, সওয়াব অবশ্যই যাবেন, 100 বার যাবেন। কিন্তু মনে রাখবেন, এটা যেমন গুরুত্ব সহকারে আপনি পালন করলেন, আলহামদুলিল্লাহ, আপনার দায়িত্ব আছে রমাদানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোকেও গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে একটু সিজদায় লুটিয়ে থাকা। কি আমার কথা কি ভুল হলো নাকি? আমরা তো রেডিমেড মুসলমান হয়ে গেছি, রেডিমেড। ওই আধার কার্ডের মুসলমান, প্যান কার্ডের মুসলমান, রেশন কার্ডের মুসলমান, ব্যাংকের ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়াস লিখতে হয়, কোন ধর্ম কোন রিলিজিয়াস বিলং করছেন সেটা নির্ধারণ করতে হয়।
ব্যাংকের ফর্ম ফিল আপ করা মুসলমান, কিছু মনে করবেন না, বাস্তব কথাগুলো বলে যাচ্ছি। অনলাইনে পাসপোর্ট ফর্ম ফিল আপ করলে রিলিজিয়াস মেনশন করতে হয়, আমরা রিলিজিয়াস মেনশন করে বসে আছি। অনলাইনে ফর্ম ফিল আপ করা মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই, প্রকৃত ইমানদারের পরিচয় দিতে হবে। এই রাতগুলোকে যদি কাজে লাগাতে পারেন, এক একটা বান্দাকে আমার আল্লাহ কবুল করে ওলি বানিয়ে দিবে। জোরে বলে, জোরে বলে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাযিল করে দেয়, এক একটা ইবারত আল্লাহ পাক নাযিল করে দেয়। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। কিতাবটা খুলে দেখেন, সূরার নাম সূরাতুল বাকারা, দ্বিতীয় নাম্বার সূরা, 207 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দিচ্ছে, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দেয়, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য, আমি আল্লাহ আমার রেজামান্দির জন্য, আমি মাওলানা আমার নৈকট্য অর্জন করার জন্য, আমি আল্লাহর দরবারে কবুলিয়াতের দরজা পাওয়ার জন্য সে নিজেকে বিলিয়ে দেয়, সে নিজেকে মিটিয়ে দেয়, কেবলমাত্র আমি আল্লাহ কিসে খুশি সেই জন্য ওই বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকে, নিজেকে বিলিয়ে দেয়। আমি আল্লাহ আমার রেজামান্দির জন্য, আমাকে খুশি করার জন্য, আমার নৈকট্য অর্জন করার জন্য পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে যারা আমি আল্লাহ আমি কিসে খুশি সেই চেতনায় তাদের জীবনটাকে তারা বিলিয়ে দেয়। তারাই তো কাজে লাগায় রাতগুলোকে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, সূরার নাম সূরাতুন নিসা, কোরআন শরীফ চতুর্থ নাম্বার সূরা 54 নাম্বার আয়াতটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের খেদমতে বলে যায়। কিতাবটা খুলে দেখেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দেয়, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাকুমুল্লাহ মিন ফাদলিহি। আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে জানিয়ে দেয়, আল্লাহ পাক এলান করছে পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, আমি আল্লাহ তাদেরকে আমার পক্ষ থেকে আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমি আল্লাহ নিয়ামতগুলো তাদেরকে দান করি।
একটু জোরে বলে বলবেন, একটু জোরে বলা যাবে। এই দুটো আয়াতকে সমন্বয় করে মুফাসসিরিনরা ব্যাখ্যা দিচ্ছে। এই দুটো আয়াতকে এক জায়গায় করে মুফাসসিরিনরা ঘোষণা দিচ্ছে।
কিতাবটা খুলে দেখেন, আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তি কারা, আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা কারা, আপনি যদি এই প্রশ্নটা করেন সূরাতুন নিসাকে 54 নম্বর আয়াতকে আলা মা আতাকুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ নৈকট্য অর্জনকারী ব্যক্তি কারা, রবের নৈকট্য অর্জনকারী মানুষ কারা, এই প্রশ্ন যদি আপনি করেন সূরাতুন নিসাকে, আপনাকে সূরাতুন নিসা উত্তর দিয়ে দিবে যারা আল্লাহর নৈকট্য অর্জনকারী ব্যক্তি তারাই, যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, আল্লাহ পাক যাদেরকে নিয়ামত দান করে তারাই আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তি। আপনি যদি আবার দ্বিতীয়বার প্রশ্ন করেন আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা কারা, মর্যাদা প্রাপ্ত বান্দা কারা, মর্তবা প্রাপ্ত বান্দা কারা, আপনাকে উত্তর দিবে সূরাতুল বাকারা, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে ওই ব্যক্তিটা আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে গেছে।
জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। একটার পর একটা দলিল দিচ্ছি আপনাকে, খুব ভালো ভালো বুঝবে। ইসলাম নাটক করা জিনিস নয়, অভিনয় করার জিনিস নয়, ড্রামাবাজি করার জিনিস নয়। তারাই তো আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলেছে যারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে। আর এই গভীর রাতগুলোতেই তারা নিজেদেরকে বিলিয়ে দেয়, সিজদার মধ্যে লুটিয়ে পড়ে, মাথা নত করে আল্লাহর দরবারে সিজদার মধ্যে লুটিয়ে যায়,
আল্লাহর দরবারে চোখের পানি ঝরিয়ে কাঁদতে থাকে, রবের দরবারে রোনাজারি করতে থাকে,
চোখ দিয়ে পানি টুসগুলো গড়াতে থাকে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আল্লাহ পাকের কাছে দুটো।
ফোঁটা সব থেকে মর্যাদা ওয়ালা, আল্লাহ পাকের কাছে দুটো ফোঁটা সব থেকে মর্যাদা ওয়ালা। এক নাম্বার হচ্ছে শহীদের রক্তের ফোঁটা, ইসলামের জন্য,
শরীয়তের জন্য, কোরআনের জন্য, ইসলামের নীতি আদর্শের জন্য নিজের জানটাকে জান না মনে করে, নিজের রক্তটাকে রক্ত না মনে করে, নিজের জীবনটাকে জীবন না মনে করে রক্তের টোসাগুলো জমিনের মধ্যে নিক্ষেপ করে দেয়, রক্তের টোসাগুলো জমিনের মধ্যে পড়তে থাকে। ওই এক একটা ফোঁটাকে আমার আল্লাহ,
আমার মাওলা, আমার পরওয়ারদিগার
নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দেয়, মর্যাদা ওয়ালা মর্তবা ওয়ালা আমার আল্লাহ পাক বানিয়ে দেয়। আর দ্বিতীয় ফোঁটা হচ্ছে তাহাজ্জুদের ওয়াক্তের ফোঁটা। বান্দা যখন
দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজগুলোকে আদায় করে আল্লাহর দরবারে দুটো হাত তুলে ফরিয়াদ করতে থাকে, আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া মাগতে থাকে, আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে রোনাজারি করতে থাকে। নবী মুস্তাফা জানিয়ে দেয়
ওই বান্দার ওই ফোঁটাটাকে আমার আল্লাহ পাক কবুল করে নেয়, আমার আল্লাহ পাক নিয়ামত দিয়ে দেয়।
মাছি মাথার পরিমাণ যদি অস্ত্র ওই বান্দার চোখের মধ্যে চলে আসে,
ওই বান্দাটাকে আমার আল্লাহ কবুল করে এক একটা বান্দাকে ফোঁটা দ্বারা নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে ওই চোখটার জন্য আমার আল্লাহ জাহান্নামটাকে আমার আল্লাহ হারাম বানিয়ে দেয়।
তাই সংক্ষেপ জীবনের মধ্যে রাতটাকে কাজে লাগান, মোবাইল দেখে নয়, রাতটাকে কাজে লাগান, ফ্রি ফায়ার খেলে নয়, রাতটাকে কাজে লাগাও যুবক। ড্রিম ইলেভেনের সময় নষ্ট করে নয়, রামি সার্কেলে সময় নষ্ট করে নয়, যুবক তুমি রাতটাকে কাজে লাগাও, জীবনের নীতিমালা তৈরি করে। ইসলাম তোমাকে সম্মান দিয়েছে, শবে বরাত তোমাকে দিয়েছে, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করবে। শবে মিরাজ তোমাকে দিয়েছে, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করবে। রমাদান তোমাকে দিয়েছে, তওবা করো, ইস্তেগফার করো,
আল্লাহ পাক তোমাকে মাফ করবে। রবের দরবারে নিজের জীবনটার মোড়টাকে ঘুরিয়ে নাও।
যুবক তোমাকে ইসলাম সম্মান দিয়েছে,
দর জওয়ানি তওবা কর কুওয়াতে পয়গম্বরি, জওয়ানি অবস্থা তওবাকে আমার আল্লাহ পয়গম্বরের দরজা দিয়ে দেয়। কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় ইসলাম তোমাকে সম্মান দিয়েছে, কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় ইসলাম তোমাকে আদর্শ শিখিয়েছে। তাই সীমিত সময় মনে করো না 40 পার হলে তারপরে ইবাদতের দিকে আগিয়ে যাব, মনে করো না মেয়ের বিয়ে দেব তারপরে টুকটুক করে মসজিদের দিকে আগিয়ে যাব, মনে করো না 60 পার হলে তারপরে মসজিদে যাব। বিশ্বাসকে বিশ্বাস না হয়, কখন ডাক আসবে কেউ জানে না, রবের দরবারে চলে যেতে হবে।
দুনিয়ার মধ্যে আসার একটা ধারাবাহিকতা আছে, আগে দাদা, তারপরে বাপ, তারপরে পোতা,
কিন্তু যাওয়ার কোনো ধারাবাহিকতা নাই। বাপ রয়ে যাবে, দাদা রয়ে যাবে, পোতা চলে যেতে পারে, আবার আবার পোতা দাদা রয়ে যাবে, বাপ চলে যেতে পারে, বাপ পোতা রয়ে যাবে, দাদা চলে যেতে পারে। কিন্তু কোশ্চিন কালে দাদার আগে পোতা আসবে না, বাপের আগে দাদার আগে বাপ আসবে না। তাহলে দুনিয়াতে আসার একটা ধারাবাহিকতা আছে, যাওয়ার কোনো ধারাবাহিকতা নাই। যুবক জীবনটাকে তাই তোমাকে তৈরি করতে হবে, এই রাতগুলোকে কাজে লাগাতে হবে। যেহেতু সীমিত আপনার আমার কাছে হাতে সময়, কি করে আগিয়ে যাওয়া যায়, কি করে সাকসেস হওয়া যায়, কি করে অল্প টাইমে কোর্স করে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, কি করে শর্ট টার্ম কোর্স করে জীবনটাকে শরিয়ত মোতাবেক বানিয়ে নিতে পারা যায়। তাই এই রাতগুলোকে কাজে লাগিয়ে শর্ট টার্ম কোর্স করে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে।
যুবক, ইসলাম তোমাকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, তাজিম দিয়েছে। কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক দুটো কথা বলে যাচ্ছি।
আল্লাহ নবী, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে সাহাবা ইকরাম হুজুররা দায়িত্ব পালন করে, সাহাবা ইকরাম হুজুরদের পরে তাবিঈন হুজুররা দায়িত্ব পালন করে, তাবিঈন হুজুরদের পরে তাবে তাবিঈন হুজুররা দায়িত্ব পালন করে।